আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো এবং সুস্থ আছেন। মেডিকেল টেক বিডির পক্ষ থেকে যারা ভর্তি প্রত্যাশী, ভর্তি পরীক্ষা দেবেন বা যারা এই সাবজেক্টগুলোতে পরীক্ষা দেবেন, আইএসটির যে সাবজেক্টগুলো আছে, আমাদের ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির বিএসসি ইন হেলথ সায়েন্সে যারা পরীক্ষা দিবেন, বিএসসি ইন হেলথ টেকনোলজিতে যারা পরীক্ষা দিবেন, তাদেরকে জানাই সাদরে সম্ভাষণ এবং আমাদের মেডিকেল টেক বিডির পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো, আমরা মূলত কালকে আমাদের একটা ভিডিও পাবলিশ করেছি, যে ভিডিওতে বলেছি যে আজকে আপনাদের যে ভর্তি সার্কুলারটি আছে, ভর্তি বিজ্ঞপ্তি, যেটার পূর্ণাঙ্গ সার্কুলার আজকে প্রকাশিত হবে। আলহামদুলিল্লাহ আজকে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন 7/5/2024 এই মুহূর্তে আমি ভিডিওটি করছি, আজকে 7/5/2024 এবং কালকে থেকেই অ্যাপ্লাইটা শুরু হবে। তো আমরা আজকে আমাদের এই ভিডিওতে পূর্ণাঙ্গ বিষয়টা জানবো যে বিএসসি ইন হেলথ টেকনোলজিতে পরীক্ষা দেওয়ার জন্য, বিএসসি ইন হেলথ টেকনোলজিতে পড়ার জন্য কতটুকু যোগ্যতা লাগবে, শেষ কত ইয়ারে পাশ করলে আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনার এসএসসি এইচএসসির জিপিএটা কত হবে, ওভারঅল যদি কোনো ধারণা নিতে চান তাহলে আজকের ভিডিওটা মিস করা চলবে না। আর হ্যাঁ, অনেকে আমাদেরকে নক করছেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে ভাইয়া আমরা বিএসসির যে কোর্স আছে আপনার অ্যাডমিট হতে চাই, বিএসসি হেলথ টেকনোলজির যে এক্সাম ব্যাচ আছে সেই ব্যাচে অ্যাড হতে চাই। তো তাদের জন্য বলছি একটু সময় ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে একটু সময় দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তির শুরুতেই লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, তার মানে এটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের আন্ডারে, মহাখালী ঢাকা 1212, এবং দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা নিচে দেওয়া আছে। আচ্ছা, আমরা আজকের এই ভিডিওটা হবে পূর্ণাঙ্গ একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন। 2023-24 খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে Institute of Health Technology IHT Dhaka, Institute of Health Technology IHT Rajshahi ও জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঢাকায় বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সসমূহ শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি 2023-24 সেশনের আর কি। অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা। 2023-24 খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে Institute of Health Technology IHT Dhaka, Institute of Health Technology IHT Rajshahi, Janaswasthya Institute ঢাকায় নিম্নে বর্ণিত কোর্সসমূহের বাংলাদেশের নাগরিক শিক্ষার্থীদের ভর্তির জন্য ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের হতে টেলিটক বাংলাদেশ লিমিটেডে SMS এর মাধ্যমে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তার মানে হচ্ছে টেলিটকের মাধ্যমে কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু আপনাদের যে ভর্তি মানে ভর্তির যে কার্যাবলী আছে সেটা শেষ হবে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনি পূর্ণাঙ্গ দেখতে পারেন তাহলে আশা করছি যে আপনার আর কোনো ডাউট ফিল হবে না এই ভর্তি বিষয়ে। তো কোর্স সমূহের নাম আইএইচটি ঢাকা, আইএইচটি রাজশাহী এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট। দেখতে পাচ্ছেন BSc in health technology laboratory IHT ঢাকায় আপনার 55টি সিট আছে এবং আইএইচটি রাজশাহীতে মোট 30টি সিট আছে এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে মোট 30টি সিট আছে। এক্ষেত্রে আপনাদেরকে একটু কথা বলে নিতে চাই, এটা হচ্ছে যে জনস্বাস্থ্য হচ্ছে আমাদের এমন একটা সেক্টর যে সেক্টরে ওনারা কাজ করে বিভিন্ন প্রজেক্ট নিয়ে, বিভিন্ন সাইট নিয়ে, যেমন হচ্ছে ইপিআইয়ের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এবং ইকুইপমেন্টগুলো আছে, যেমন ইনজেকশন, ভ্যাকসিনেশন, এইসব নিয়ে কাজ করে, ফুড সেফটি নিয়ে কাজ করে। তো ওনারা একটা কোর্স রান করে বা একটা এক্সামের মাধ্যমেই বা একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি এই কোর্সেও কিন্তু আবেদন করতে পারেন। বিএসসি ইন হেলথ টেকনোলজি radio, আচ্ছা, বিএসসি ইন ফিজিওথেরাপির 55টা সিট হচ্ছে আপনার ঢাকা আইএইচটিতে এবং আইএইচটি রাজশাহীতে 30টা এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে বিএসসি ইন ফিজিওথেরাপির কোনো কোর্স কারিকুলাম এই মুহূর্তে চালু নেই। এবং BSc in health technology radiology এবং ইমেজিং, এক্ষেত্রে ঢাকা আইএইচটিতে 40টা এবং এক্ষেত্রে রাজশাহী আইএইচটিতে কোনো রেডিওলজির কোনো সিট নেই এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে কোনো আসন নেই। এরপর আসি হচ্ছে food safety, BSc in health technology food safety. এক্ষেত্রে শুধু জনস্বাস্থ্য ইনস্টিটিউটই একটা কোর্স চালু রাখে, সেটা হচ্ছে যে বিএসসি বা ফুড সেফটিটা শুধু জনস্বাস্থ্য ইনস্টিটিউটেই কিন্তু তাদের কারিকুলামে রাখে বা তাদের প্রতিষ্ঠানে শুধু এই কোর্সটি পরিচালিত হয়। আচ্ছা, এবার আসলে আমরা একটু নিচের দিকে নামি যে আবেদন শুরুর তারিখ 8/5/2024, তার মানে হচ্ছে কালকে থেকে আপনি আবেদনটা করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখটা হচ্ছে 26/5/2024 রাত 11টা 59 মিনিটে কিন্তু আবেদন গ্রহণের শেষ তারিখ। তার মানে হচ্ছে আজকে 8 তারিখ এবং মাঝখানে কিছুদিন সময় আপনি অবশ্যই অনেক দিন সময় পাবেন, 26 তারিখ যেহেতু অনেক বড় একটা সময়। তো ভর্তি পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 27 তারিখ 5 মাস 2024 11টা 59। আচ্ছা, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 4 তারিখ 4/6/2024 দুপুর 12টা হতে 6/6/2024 সকাল 10টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 7 তারিখ। তার মানে আজকে 7 তারিখ এটা প্রকাশ পেল এবং সামনের 7 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। সুতরাং আপনি কিন্তু আহামরি অনেক বেশি সময় পাচ্ছেন না। আপনার যদি প্রিভিয়াস ইয়ারের আপনার যদি ইয়ার গ্যাপ থেকে থাকে তাহলে কিন্তু আপনার অনেকটা প্রবলেম হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের এক্সাম ব্যাচে জয়েন করতে পারেন। এই মুহূর্তে যেহেতু অনেক সময় নেই, সেহেতু ক্লাস নিয়ে আপনাদের এই ফুল কারিকুলামটি কভার করাটা আসলে এই মুহূর্তে পসিবল না। আপনারা চাইলে আমাদের কোচিং ব্যাচে অ্যাড হয়ে যেতে পারেন, আমাদের এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যেতে পারেন। আচ্ছা, আবেদন করার নিয়মাবলী www.dgmeportal.gov.bd এবং dghs.com.gov.bd। ভালোভাবে পড়ে বুঝে নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে আবেদন পূরণ করতে হবে। পরীক্ষার ফি 1500 টাকা শুধু প্রিপেড টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আচ্ছা, তার মানে হচ্ছে আবেদন করতে হবে আপনার dgme.portal.gov.bd যে, এবং আপনি টাকাটা পেমেন্ট করবেন হচ্ছে টেলিটকের মাধ্যমে। আমরা একটা বিস্তারিত ভিডিওতে আপনারা কীভাবে আবেদন করবেন সেটার একটা প্রক্রিয়া, ভর্তি আবেদনের প্রক্রিয়াটা আমরা ইনশাল্লাহ সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা সেটা ইজিলি করতে পারেন। তো এখন আমরা আসি যে আবেদনের শর্তাবলী, মানে আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে গেলে আপনাকে কী কী ক্রাইটেরিয়া ফিল আপ করে এখানে আসতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের একজন নাগরিক হতে হবে, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক হলেই কেবল এটাকে আবেদন করতে পারবেন। সাধারণ আসনের জন্য যোগ্যতা, সাধারণ আসনের জন্য যোগ্যতা এবং ডিপ্লোমাধারীদের জন্য যোগ্যতা। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছেন ভাইয়া ডিপ্লোমা কমপ্লিট করার পর কি আমরা বিএসসি করতে পারবো কিনা। অবশ্যই দেখেন এই সার্কুলারে কিন্তু একদম খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে যে ডিপ্লোমাধারীদের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু সিট থাকে বা তারাও কিন্তু বিএসসিতে অংশগ্রহণ করতে পারে। যারা 2021-22, 2021-22-23 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান অথবা সমমান বিজ্ঞান, তার মানে হচ্ছে কি এখানে আলিম দাখিল এবং আলিম যারা মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে। তার মানে সমমানটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। আচ্ছা ঠিক আছে, তো কি বললাম, যারা 2021, 22, 2023, তার মানে 20ও কিন্তু এখানে অ্যালাউড না, বিজ্ঞান পরীক্ষায় পাশ করেছেন উচ্চ মাধ্যমিক, তারা আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তার মানে 2020 সালে যারা এই মুহূর্তে পাশ করে বসে আছেন যে আমরা পরীক্ষা দিব, তাদের জন্য আনফর্চুনেটলি এটা আর হচ্ছে না। ভর্তি ইচ্ছুক পরীক্ষা শিক্ষার্থীগণ যে কোনো একটি অনুষদে আবেদন করতে পারে। তার মানে হচ্ছে আমরা যে বললাম যে BSc in laboratory, BSc in physiotherapy, BSc in food safety, এই যে সাবজেক্টগুলো আছে, রেডিওলজি অ্যান্ড ইমেজিং, তো তাদের যে কোনো একটাতে আবেদন করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন আমার কথাটা। আচ্ছা, এবার আসি উচ্চ মাধ্যমিক বিজ্ঞান অথবা সমমান বিজ্ঞান উত্তীর্ণ শিক্ষার্থীদের মাধ্যমিক বিজ্ঞান ও উচ্চ মাধ্যমিক বিজ্ঞান অথবা সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সহ সর্বমোট জিপিএ 6 থাকতে হবে। এখানে জীববিজ্ঞান সহ কথাটা বলছে, অনেকেই কিন্তু জীববিজ্ঞান কিন্তু নেয় না, সেক্ষেত্রে কিন্তু তারা এক্ষেত্রে আবেদন করতে পারবে না। জীববিজ্ঞান আপনি অপশনাল রাখেন বা যাই রাখেন, আপনার কারিকুলামের মধ্যে জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে এবং সর্বমোট আপনার 6 পয়েন্ট থাকতে হবে। 6 পেলেই যে আপনাকে চান্স হবে এরকম কিছু না, 6 পেলে আপনি আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিজ্ঞান পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীদের আবেদন। আচ্ছা দেখেন এখানে কি লিখছে, 2021 খ্রিস্টাব্দ সালের পূর্বে উচ্চ মাধ্যমিক সমমান বিজ্ঞান পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন না। যেটা আমি বললাম 2020 হলেও আপনি অ্যালাউড না বা আনফিট এই পরীক্ষার জন্য। বিএসসি ইন physiotherapy কোর্সে উচ্চ মাধ্যমিক অথবা সমমান বিজ্ঞান পরীক্ষায় উত্তীর্ণগণ ঐচ্ছিক বাদে সর্বমোট 7 জিপিএ থাকতে হবে। দেখেন ফিজিওথেরাপির জন্য এক্সট্রা এখানে রিকমেন্ডেড করা হয়েছে যে বিএসসি ইন physiotherapy কোর্সে উচ্চ মাধ্যমিক অথবা সমমান উত্তীর্ণ শিক্ষার্থীদের ঐচ্ছিক বাদেই আপনার দুইটা মিলায় সর্বমোট জিপিএ 7 থাকতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে কোনো পরীক্ষায় ঐচ্ছিক বাদে ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। 2021 খ্রিস্টাব্দের সালের পূর্বে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান সময় পরীক্ষার পাশকৃত আবেদন করতে পারবে না। আচ্ছা, এটা আমি আবার বলেছি, একবার বলেছি। ডিপ্লোমাধারীদের জন্য যোগ্যতা। আচ্ছা, সরকারি ও স্বায়ত্তশাসিত বেসরকারি চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস 1/7/2024 খ্রিস্টাব্দ তারিখ বয়স অনূর্ধ্ব 45 বছর এসএসসির সনদ অনুযায়ী হতে হবে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা আমি বলে নিতে চাই, যারা এই মুহূর্তে আপনারা বিএসসি পরীক্ষা আজ ডিপ্লোমা নিয়ে ভাবছেন, তারা কিন্তু আপনাদের 45 বছর পর্যন্ত, আপনারা এখন যদি আপনাদের বয়স 17 হয়ে থাকে এবং এখন যদি আপনার ডিপ্লোমা কমপ্লিট করেন, আপনার বয়স যখন 45 হবে তার আগদিন পর্যন্ত কিন্তু আপনি এই পরীক্ষার জন্য ফিট। কথাটা আশা করছি বুঝতে পেরেছেন। প্রার্থীদের সরকারি চাকরির বয়স 1/7/2024 তারিখে ন্যূনতম 5 বছর থাকতে হবে। এক্ষেত্রে সরকারি চাকরিদের যারা চাকরি করে তাদেরও কিন্তু একটা রিকমেন্ডেড বা একটা বিষয় আছে। যাই হোক, সরকার কর্তৃক অনুমোদিত diploma in integrated medical technology course উত্তীর্ণ শিক্ষার্থীগণ বিএসসি ইন physiotherapy কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, ডিপ্লোমা পাশকৃত শিক্ষার্থীগণ সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা পাশকৃত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আগামী 8/5/2024 খ্রিস্টাব্দ হতে 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এসএসসির পরীক্ষার মার্কশিট, ডিপ্লোমা পাশের চূড়ান্ত পর্বের মার্কশিট, ডিপ্লোমা সনদের সত্যায়িত কপি পরিচালক চিকিৎসা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী স্বাস্থ্য অধিদপ্তর পুরাতন ভবন দ্বিতীয় তলায় বরাবর জমা দিয়ে আইডি নম্বর সংগ্রহ করতে হবে, যা ভর্তি পরীক্ষা আবেদনের সময় প্রয়োজন হবে। উল্লেখ্য যে আইডি নম্বর গ্রহণ না করলে ডিপ্লোমা পাশকৃত শিক্ষার্থীগণ পরীক্ষা বিষয়ে আবেদন করতে পারবে না। এটা হচ্ছে ডিপ্লোমাধারীদের জন্য একটা এক্সট্রা মানে হচ্ছে কথা, যেটা তারা অবশ্যই গ্রহণ করতে হবে। এখন আসি আসন বিভাজনে। BSc in health technology laboratory, radiology এবং ইমেজিং এবং বিএসসি ইন physiotherapy কোর্সের সমূহের ক্ষেত্রে প্রযোজ্য। আচ্ছা, এখানে বলছে যে ল্যাবরেটরি, রেডিওলজি, ইমেজিং এবং ফিজিওথেরাপি কোর্সের ক্ষেত্রে প্রযোজ্য। মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী, স্থায়িত্ব শাসিত চাকরিজীবী ও পাশকৃত ডিপ্লোমাধারী এবং অবশিষ্ট 25% এসএসসি বিজ্ঞান ও এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি ইচ্ছুকদের প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। তাহলে কথাটা কিন্তু আপনাদের এখানে বুঝতে হবে যে মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% ডিপ্লোমা বেসরকারি চাকরিজীবী, স্থায়িত্ব শাসিত চাকরিজীবী ও পাশকৃত ডিপ্লোমাধারী এবং অবশিষ্ট 25% হচ্ছে এসএসসি বিজ্ঞান, এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি ইচ্ছুকদের প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। তার মানে এখানে কোটার যে বিভাজনটা আর কি, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে ভালো করে। ডিপ্লোমা সরকারি চাকরিজীবী প্রার্থীদের আসন শূন্য থাকলে উক্ত আসনে ডিপ্লোমা প্রার্থীগণ মেধা বিবেচিত হবেন। তার মানে ডিপ্লোমা সরকারি চাকরিজীবী প্রার্থীদের যদি আসন মানে ওনারা যদি এখানে আসতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই আসনে ডিপ্লোমা প্রার্থীগণ মেধাভিত্তিক বিবেচিত হবেন। আচ্ছা, এবার আসি BSc in health technology food সেফটির ক্ষেত্রে যেটা প্রযোজ্য, মোট আসনের 25% হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টরগণ, ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী, স্থায়িত্ব শাসিত চাকরিজীবী ও পাশকৃত স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমা এবং অবশিষ্ট 50% এসএসসি ও এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি পরীক্ষা ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। ডিপ্লোমা সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী প্রার্থীদের জন্য আসন শূন্য থাকলে উক্ত আসন সংখ্যায় মেধাভিত্তিক নির্বাচন করা হবে। আচ্ছা, এইবার আসি আমরা সংরক্ষিত আসন, যেগুলো হচ্ছে কিছু কিছু কোটার ক্ষেত্রে, যে মুক্তিযোদ্ধার কোটার সন্তানদের সন্তানদের সন্তান, তারা কিন্তু এখানে আসতে পারবে। প্রার্থীদের জন্য প্রতিটি অনুষদে 5% আসন সংরক্ষিত থাকবে।
মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীদের প্রার্থীদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের স্মারক তারিখ 18/10/2020 খ্রিস্টাব্দে মূলে প্রকাশিত পরিপত্র অনুযায়ী স্বীকৃত তালিকা গেজেটের নাম্বার অনলাইন আবেদনে এন্ট্রি করতে হবে। চূড়ান্তভাবে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ভর্তির সময় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় বর্ণিত পরিপত্র অনুযায়ী মুক্তিযোদ্ধা কোটার অন্তর্ভুক্তি যথাযথ প্রমাণাদি দাখিল করতে হবে। প্রমাণ ভুল বা প্রমাণ ভুল প্রমাণিত হলে আছে ভর্তির যোগ্য বিবেচিত হবে না। ভুল করে এই মুক্তিযোদ্ধা কোটা অপশন দিলে কোটায় আসন পেলেও ভর্তি বাতিল হয়ে যাবে। মুক্তিযোদ্ধা কোটার দাবিদার প্রার্থীদের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত অন্যান্য বিধির অনুসরণ করতে হবে। উপজাতীয় কোটায় একটি করে আসন সংরক্ষিত থাকবে। উপজাতীয় কোটার দাবির ক্ষেত্রে প্রার্থীদের তাদের নিজ নিজ জেলা প্রশাসক ও গোত্র প্রধানের সনদ দাখিল করতে হবে। বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে, ভুল করলে চলবে না। আপনারা একবার যদি ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পরীক্ষা দেওয়ার জন্য আনফিট হয়ে যাবেন। পরীক্ষার কেন্দ্র অধ্যক্ষ Institute of Health Technology Mohakhali Dhaka এর মনোনীত ভেন্যুতে অনুষ্ঠিত হবে। দেখেন এখানে কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য যে ভেন্যু আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে যে পরীক্ষার কেন্দ্র অধ্যক্ষ Institute of Health Technology Mohakhali Dhaka এর মনোনীত ভেন্যুতে অনুষ্ঠিত হবে। তার মানে হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি যেখানেই মহাখালী ঢাকা যেখানেই সিলেক্ট করবে ঠিক সেই সেই কেন্দ্রেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনের জন্য বিষয় কোডসমূহ নিম্নের ছকে দেখানো হলো, মানে কোন সাবজেক্টের জন্য কোন কোড। তারপরে আমরা এখন একটু জুম করে দেখব যে একটু কোডগুলো। Dhaka IHT BSc in health technology বা ল্যাবরেটরির এখানে কোড হচ্ছে 11, Dhaka IHT BSc in physiotherapy 13, Dhaka IHT BSc in health technology radiology and imaging 14, Rajshahi IHT BSc in health technology laboratory 15, Rajshahi IHT BSc in physiotherapy 16, Institute of Public Health BSc in health technology laboratory 17, Institute of Public Health BSc in technology food safety যেটা হচ্ছে কোড হচ্ছে 18। যে এই কোডগুলো আপনার কিন্তু অ্যাপ্লাইয়ের সময় লাগবে এবং ফ্রিডম ফাইটারের ক্ষেত্রে কিন্তু FF এবং ট্রাইবাল বা আপনার উপজাতি কোটার ক্ষেত্রে TR, এই কোডগুলো আপনাদের তখন কাজে লাগবে। এখন আসি যে অনলাইন আবেদনের পদ্ধতি, যেটা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, যে কীভাবে আপনারা অনলাইন আবেদনটা করবেন। আচ্ছা, এই যে গদবাঁধা একটা নিয়ম আছে, এই নিয়মটা থেকে যদি আপনারা পরিত্রাণ পেতে চান তাহলে আমাদের নেক্সট আরেকটা ভিডিও দেখতে হবে, যেখানে আমরা অ্যাপ্লাই করে দেখাবো যে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি স্টুডেন্টদের অ্যাপ্লাই আমরা নিজেরা করে দিই সবসময়, তো সেই কাজটা কিন্তু আমরা করবো ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদেরকে একটু সময় দিয়ে হেল্প করতে হবে, কারণ এখানে যদি আমি বলি যে হোল নিয়মটা আপনাদেরকে বোঝাইও, তাতেও কিন্তু আপনাদের বুঝতে একটু সমস্যা হবে।
আচ্ছা, দেখেন যে আমি একটা নিয়ম আপনাকে একটু পড়ে শোনাই যে আইএসটি স্পেস দিবেন, এইচএসসির বোর্ড নাম্বারটা দিবেন, বোর্ডের নেম দিবেন, তো স্পেস দেওয়ার পর এইচএসসি রোল দিবেন, স্পেস দিবেন, এইচএসসির ইয়ার দিবেন, স্পেস দিয়ে এসএসসির বোর্ড দিবেন। এই দেখেন এখানে এই যে এইচএসসির বোর্ড ছিল, এখানে এসএসসির বোর্ড, তারপর হচ্ছে এখানে এইচএসসির রোল, এখানে এসএসসির রোল, এখানে এসএসসির ইয়ার, এখানে এইচএসসির ইয়ার এবং সাবজেক্ট কোড। এই যে সাবজেক্ট কোডটা কখন কাজে লাগবে, এই যে সাবজেক্ট কোডটা এইখানে কাজে লাগবে, এই যে সাবজেক্ট কোড বা কোর্স কোড আর কি, এটা এইখানে কাজে লাগবে। এইখানে সাবজেক্ট কোডটা আপনি বসাই দিবেন, এরপর স্পেস দিয়ে কোটা যদি থাকে, if any quota applicable for you, তো তখন এখানে সিলেক্ট করতে পারবেন এবং এখানে আপনারা পাঠাই দিতে পারবেন। এখানে বোর্ডগুলোর জন্য ঢাকার জন্য ডিএইচএ, মাদ্রাসা বোর্ডের জন্য এমএডি, দিনাজপুর, তারপর হচ্ছে সিলেট, রাজশাহী, যশোর, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বা চিটাগাং বোর্ড। তো আশা করছি এই বিষয়টা আপনারা পুরোটা বুঝে গেছেন। এবং যখন আপনি এই এসএমএসটা পাঠাবেন, এরপরে আপনাকে রিপ্লাই আরেকটা এসএমএস দিবে, যে একটা পিন চলে আসবে আপনাদের। তো সেই নাম দিতে হবে, পিন দিতে হবে, ইনস্টিটিউট সাবজেক্ট দিতে হবে এবং দেখাবে এইরকম একটা বিষয়। আচ্ছা, এখানে আপনার আইএসটি দেওয়ার পরে স্পেস দিবেন, তারপরে আপনি যদি টাকা পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনার সেই আচ্ছা রিপ্লাই এসএমএসের ক্ষেত্রে আপনাকে নাম দেখাবে, আপনার পিন দেখাবে, আপনার ইনস্টিটিউটের নাম দেখাবে এবং সাবজেক্ট দেখাবে এবং লেখা উঠবে যে 1500 টাকা আপনি এক্ষেত্রে দিতে সম্মতি জানাচ্ছেন কিনা। যদি জানিয়ে থাকেন তাহলে কিন্তু আইএসটি দিবেন, স্পেস দিবেন, ইয়েস দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার পিনটা দিবেন এবং স্পেস দিয়ে আপনি আপনার ওই 16,200 16222 নাম্বারে কিন্তু মানে হচ্ছে ফিরতি এসএমএসটা পাঠিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার টাকা কেটে নেবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনাকে কনগ্রাচুলেশন মেসেজ দেখাবে, your fee receive successfully for IHT BSc Institute of Health Technology. আচ্ছা, ওকে। তারপর আপনাকে একটা পাসওয়ার্ড এবং আপনাকে একটা ইউজার আইডি দিবে, যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু আপনার সেই এসএমএসে আপনার মানে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ডিপ্লোমাধারীদের কিন্তু আপনাদের আলাদা আরেকটা নিয়ম আছে। আমি আশা করছি যে ডিপ্লোমাধারী যারা আছেন তারা কিন্তু অবশ্যই নিয়মটা জানেন। যারা জানেন না তাহলে যদি আমাদেরকে জানান তাহলে হচ্ছে পরবর্তীতে আমরা এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 21 মিনিটে একটা ভিডিও হয়ে গেছে। তো প্রবেশপত্র ডাউনলোড, প্রার্থীদের এসএমএস এর মাধ্যমে পরীক্ষার্থী ফি জমাদানের পর প্রবেশপত্র ডাউনলোডের নির্ধারিত সময়ে টেলিটক বাংলাদেশ লিমিটেডের পোর্টাল dgme.teletalk এখানে যে ব্রাউজ করলে আপনার স্ব স্ব পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিলেই কিন্তু আপনার সেটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা একটু লাস্টের দিকে যাব যে এই যে দেখতে পাচ্ছেন, সাধারণ আসনের প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ এর সিলেবাস অনুযায়ী 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সাধারণ আসনের প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান এর সিলেবাস অনুযায়ী 100 মার্ক নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ডিপ্লোমাধারীদের সংশ্লিষ্ট বিষয়ের উপর 100 নম্বরের 1 ঘন্টা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় পাস নম্বর হচ্ছে 40। তার মানে হচ্ছে কেবল আপনি যদি 40 মার্ক পেতে পারেন এইসব পরীক্ষায়, তাহলেই কিন্তু আপনি পরবর্তীতে বেসরকারিতে পড়াশোনা করতে পারবেন। লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে সবসময় অনুষ্ঠিত হয়, এবারও তার ব্যতিক্রম নয়। উত্তরপত্র ওএমআর মেশিনে দেখা হবে। মেধাভিত্তিক প্রার্থী নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। ভর্তি পরীক্ষার ফলের সাথে একাডেমিক পরীক্ষায় প্রাপ্ত জিপিএ নাম্বার যোগ করে মেধা তালিকায় প্রস্তুত করা হবে। কোনো মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না, তার মানে কোনো ভাইবা নাই। আচ্ছা, প্রার্থী নির্বাচন কিভাবে কিভাবে কি করবে আমরা চলুন একটু দেখিয়ে দেই যে সাধারণ আসনের প্রার্থীদের ক্ষেত্রে কিভাবে কিভাবে কি করে, যে এসএসসিতে প্রাপ্ত জিপিএ এর 8 দ্বারা গুণ করা হয়, যেটা হচ্ছে 40%, এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএ 12 দ্বারা গুণ করে 60%। এই হলো মূলত 100 মার্ক ও লিখিত পরীক্ষা 100, তার মানে হচ্ছে 200 মার্কে আপনার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। চাকরিরত ডিপ্লোমা পাশকৃত প্রার্থীদের ক্ষেত্রে এসএসসিতে প্রাপ্ত নম্বর জিপিএ 40, এটাকে 8 দ্বারা গুণ করে 40% এবং ডিপ্লোমাতে প্রাপ্ত নম্বর থেকে 60, এই জিপিএকে 12 দ্বারা গুণ করে 60% ও লিখিত নম্বর 100, তার মানে হচ্ছে মোট 200 নম্বরের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আশা করছি আপনারা আপনাদের যে বিষয়টা আছে সেটা জেনে গিয়েছেন এবং আশা করছি যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবার আসুন, এবার আমরা যে জিনিসটা দেখব যে লিখিত পরীক্ষার নম্বর বিন্যাস, তার মানে কোন কোন বিষয়ে কি কি থাকবে, ঠিক আছে। এবার আসুন আমরা একটু জুম করে দেখি যে সাধারণ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে 100 নম্বরের 1 ঘন্টা এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার মান বন্টন, লিখিত পরীক্ষার মান বন্টন ইংরেজিতে হচ্ছে 15, পদার্থে 20, রসায়নে আপনার 25, জীববিজ্ঞানে 30, সাধারণ জ্ঞানে হচ্ছে 10, এই মূলত হচ্ছে 100। এখানে কিন্তু আবার বলছি লিখিত পরীক্ষার নম্বর বিন্যাস, সাধারণ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে 100 নম্বরে 1 ঘন্টা এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার মান বন্টন ইংরেজিতে 15, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 25, জীববিজ্ঞানে 30 এবং সাধারণ জ্ঞানে 10, এই মূলত হচ্ছে 100 মার্ক।
আচ্ছা, এবার আমি একটু নিচে নামি। এসআইটি সহ সকল ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে পরীক্ষার মান বন্টন। তার মানে হচ্ছে এই যে সাবজেক্টগুলো আছে কিছু কিছু, anatomy, physiology, community medicine, microbiology, parasitology, এগুলো হচ্ছে মূলত আমাদের ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে এদের ফার্স্ট ইয়ারের যে আপনার ছিল কোর্স কারিকুলাম ছিল, সেই ক্ষেত্রে এগুলো থেকে কোয়েশ্চেন আসবে। অ্যানাটমি থেকে, ফিজিওলজি থেকে, কমিউনিটি মেডিসিন থেকে, মাইক্রোবায়োলজি অ্যান্ড প্যারাসাইটোলজি থেকে ইংলিশে 20, সাধারণ জ্ঞানে 10, মাইক্রোবায়োলজিতে 20, কমিউনিটি মেডিসিনে 10, ফিজিওলজিতে 20 এবং অ্যানাটমিতে 20। এভাবে মূলত 100 মার্ক এবং তাদের প্রাপ্ত জিপিএ 100 মার্ক, এইভাবেই তাদের সিলেক্ট করা হবে। আশা করছি যে বুঝতে পেরেছেন যে যারা জেনারেল লাইনে আছেন তাদের ক্ষেত্রে যে মান বন্টনটা আছে সেই মান বন্টনটা কেমন হবে এবং এসআইটি ও সকল ডিপ্লোমাধারীদের জন্য মান বন্টনটা কেমন হবে। আমি ডিপ্লোমাধারীদের বাদ দিয়ে এখন আমি জেনারেল লাইনের কথা বলছি যে ইংরেজিতে 15 থাকবে, পদার্থে 20 থাকবে, রসায়নে 25 থাকবে এবং জীববিজ্ঞানে 30। এখানে কিন্তু সর্বোচ্চ পরিমাণ প্রায়োরিটি দেওয়া হচ্ছে জীববিজ্ঞানকে। তার কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা হেলথ সেক্টর। হেলথ সেক্টরে সবসময় যেহেতু মেডিকেল সায়েন্স নিয়ে আলোচনা করা হয় সেহেতু জীববিজ্ঞানে 30, রসায়নে 25, পদার্থে 20 এবং ইংরেজিতে 15। খেয়াল করে দেখবেন যে 15, 20, 25, 30 ইংরেজি, পদার্থ, রসায়ন, এক্ষেত্রে কিন্তু 15 5 করে নাম্বার কিন্তু বাড়ছে। এবং সাধারণ জ্ঞানে বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ থেকে 10 মার্কের কোয়েশ্চেন থাকে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের কোচিংয়ে যারা জয়েন করবেন তাদেরকে এই বিষয়গুলো আসলে আশা করছি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। টেনশনে কিছুই নাই, মেডিকেল টেক বিডি সবসময় আপনাদের পাশে ছিল এবং আছে। তো যাই হোক, অনেক বড় একটা লং ভিডিও আপনাদের সাথে এই মুহূর্তে দেখালাম, প্রায় 26 মিনিটের একটা ভিডিও। যে ভিডিওটাতে আমি কথা বলেছি যে আইএসটির যে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির institute of Dhaka BSc in health technology যে কোর্সটা আছে এবং Rajshahi institute of health technology এবং আপনার যে আমাদের যে জনস্বাস্থ্য ইনস্টিটিউট আছে সেই ইনস্টিটিউট একমাত্র আপনার ল্যাবরেটরি এবং হচ্ছে ফুড সেফটি, যেটা 30টা 30টা আসন, যেখানে 60টা, এবং বিএসসি ইন হেলথ টেকনোলজি, এই তিনটা সাবজেক্ট রেডিওলজি, ইমেজিং, ফিজিওথেরাপি এবং ল্যাবরেটরি, যেখানে হচ্ছে 150টি মূলত সিট আমাদের institute of health technology Dhaka আইএসটিতে। তো আশা করছি যে পুরো ভিডিওটা জুড়েই আপনাদের পাশে পেয়েছি। যাদের কোনো কনফিউশন ছিল আমাদের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে সব কিছু ইনফরমেশন আপনাদেরকে পড়ে পড়ে বুঝিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, যারা এখনও জয়েন করে নাই আমাদের পেইড ব্যাচে এমসিকিউ বা আমাদের কোয়েশ্চেন এক্সাম ব্যাচে, দয়া করে এখনই জয়েন করে ফেলবেন। জয়েন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করার পরেই আপনি পেমেন্ট করলে আমরা আমাদের গ্রুপ ব্যাচে অ্যাড করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।